হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজ করলা ভাজি করব, তাই আপনাদের সাথে কিছু টিপস নিয়ে চলে এসেছি। এখানে আমি সরিষার তেলের ভিতরে পেঁয়াজ দিয়েছি। সরিষার তেলে যদি আপনি করলা ভাজি করেন তাহলে স্মেলটা অনেক সুন্দর আসে আর এটার স্বাদও চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ পাকা করলা ভাজি যেহেতু করতেছি তো করলাটা পাকা, তো এটা গলে যাবে। তাই প্রথমে আলুটাকে একটু ভেজে এটাকে নরম করে নিচ্ছি, দেন এটার সাথে আমি করলা অ্যাড করব। আর এখানে সামান্য হলুদ দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই হলুদ ইউজ করেন না, বাট আমরা একটু ইউজ করি যেন এটার কালারটা সুন্দর আসে। তো এখানে আমি করলা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর আমরা বাসায় করলার বিচি ফালিয়ে দিই, কারণ করলা বিচিরগুলোর জন্য মুখে লাগলে আর কি ভালো লাগে না খেতে। তো এখানে আমার সবই হয়ে গিয়েছে। দেখেন আমি মরিচ অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ অ্যাড করবেন। করলা যখন হয়ে যাবে, এরপরে যখন আপনি নামাবেন তখন 5 থেকে 6 মিনিট আগে আর একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ অ্যাড করার ট্রাই করবেন, কারণ করলা ভাজি করলে পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে এটা গলে যায়। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি ভাত, সাথে করলা ভাজি আর ভুনা ডিম। আপনারা এই টিপসটা দেখে যদি বাসায় রান্না করেন অবশ্যই আমাকে আমার ইউটিউবে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।